একটি সিন্দুক যার অস্তিত্ব ঘিরে আছে শতাব্দীর রহস্য। একটি সিন্দুক যা নাকি যুদ্ধ জিতিয়ে দিতে পারে, আবার মহামারীও ছড়িয়ে দিতে পারে। তাবুতে সাকিনা শুধু একটি বাক্স নয়, এটি ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো অলৌকিক নিদর্শন। আজ আমরা জানব সেই সিন্দুকের গল্প, যা ইহুদি, খ্রিস্টান ও মুসলিম তিন ধর্মেই রহস্যময়ভাবে জড়িয়ে আছে। হজরত মুসা আলাইহিস সালামের সময় আল্লাহর পক্ষ থেকে বনি ইসরায়েলকে দেওয়া হয়েছিল একটি সিন্দুক। এই সিন্দুকের ভিতরে ছিল তাওরাতের ফলক, হজরত হারুনের যষ্টি এবং মান্না সম্বলিত পাত্র। তাবুতে সাকিনা ছিল ঈশ্বরের শান্তি ও উপস্থিতির প্রতীক। যেখানেই এটি থাকত সেখানেই নেমে আসত সাকিনা, অর্থাৎ শান্তি। বনি ইসরায়েল বিশ্বাস করত এই সিন্দুক সঙ্গে থাকলে কেউ তাদের হারাতে পারবে না। তবে সময়ের সঙ্গে সঙ্গে সিন্দুকটি হয়ে ওঠে রহস্যময়। যেখানে এটি রাখা হতো সেখানেই ছড়িয়ে পড়ত মহামারী। লোকজন মারা যেতে লাগল, আতঙ্ক ছড়িয়ে পড়ল। শেষমেশ তারা সিন্দুকটিকে গরুর গাড়িতে তুলে অজানার উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। তাবুতে সাকিনা পরে এসে পৌঁছায় ন্যায়পরায়ণ বাদশাহ তালুতের কাছে। কোরআনের সূরা বাকারার দুইশো আটচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের কাছে একটি সিন্দুক আসবে যাতে থাকবে মুসা ও হারুনের স্মৃতিচিহ্ন এবং ফেরেশতারা তা বহন করে আনবে। এই সিন্দুকই ছিল তালুতের নেতৃত্বের চিহ্ন। আজ ইহুদিরা বিশ্বাস করে তাবুতে সাকিনা হারিয়ে গেছে। তারা খুঁজে বেড়াচ্ছে পৃথিবীর আনাচে কানাচে, কারণ তারা মনে করে এই সিন্দুক ফিরে পেলে ফিরে আসবে তাদের হারানো শক্তি। কিন্তু প্রশ্ন রয়ে যায়, তাবুতে সাকিনা কি সত্যিই হারিয়ে গেছে, নাকি এটি এখনও কোথাও লুকিয়ে আছে আমাদের অজান্তে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে তাবুতে সাকিনা সম্পর্কে আলোচনা করলাম। তাহলে চলুন বিস্তারিত শুরু করা যাক। ইহুদিরা কেন এখন তাবুতে সাকিনা খুঁজে বেড়াচ্ছে? তাবুতে সাকিনার বাংলা অর্থ হচ্ছে শরীয়ত সিন্দুক। এটা খোঁজার পেছনে ইহুদিদের কী ষড়যন্ত্র রয়েছে এবং এটা পাওয়ার পরে কি করতে চায় সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আজও ইহুদিরা বিভিন্ন বাহানায় পুরো পৃথিবীতে খোদাই করে চলেছে শুধুমাত্র একটি মাত্র সিন্দুকের জন্য। চলুন তাহলে জানা যাক এই রহস্যময় সিন্দুকটি কেন এত গুরুত্বপূর্ণ। তালুতের নেতৃত্বের চিহ্ন হলো এই যে, তোমাদের কাছে একটা সিন্দুক আসবে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে তোমাদের সন্তুষ্টির নিমিত্তে, আর তাতে থাকবে মুসা, হারুন এবং তাদের সন্তানবর্গের পরিত্যক্ত কিছু সামগ্রী। সিন্দুকটিকে বয়ে আনবে ফেরেশতারা। তোমরা যদি ইমানদার হয়ে থাকো তাহলে এতে তোমাদের জন্য নিশ্চিত পরিপূর্ণ উদাহরণ রয়েছে। এই আয়াতে তাবুতে অর্থ হচ্ছে সিন্দুক।
এবং সাকিনা বলতে জিনিসপত্রকে বোঝানো হয়েছে যা মানুষকে প্রশান্তি দান করে। এই সিন্দুকে হজরত আদম আলাইহিস সালাম নিজের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতেন। এই সিন্দুকটি উত্তরাধিকার সূত্রে একজনের পর একজন পেতে থাকেন এবং শেষ পর্যন্ত হজরত ইয়াকুব আলাইহিস সালামের অন্য লামসি ইসরাইল আলাইহিস সালাম এবং ওনার বংশকে বলা হয় বনি ইসরাইল, অর্থাৎ ইসরাইলের সন্তান। হজরত ইসরাইল আলাইহিস সালামের এক পুত্রের নাম ছিল ইয়াহুদি এবং তার বংশ বিশ্বে ইয়াহুদি নামে পরিচিত। এরপর সিন্দুকটি চলে যায় হজরত মুসা আলাইহিস সালামের কাছে। হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালাম মারা যাওয়ার পর তাদের পোশাক মোবারক, তাদের পাগড়ি এবং আল্লাহ কর্তৃক প্রেরিত সকল জিনিসপত্র এই সিন্দুকের মধ্যে সুরক্ষিত করে রাখা হয়। এরপর থেকে এই সিন্দুক চলে যায় ওই জাতির সর্দারের দায়িত্বে। বনি ইসরাইলরা এই সিন্দুকের প্রতি খুবই যত্নবান ছিলেন এবং খেয়াল রাখতেন, কারণ এই সিন্দুকের রহমতে তারা বিভিন্ন বিপদ থেকে রক্ষা পেত। যখন কোনো দুর্যোগ আসত তারা এই সিন্দুকের পাশে বসে প্রার্থনা করত এবং এই সিন্দুকের উসিলায় তারা বিপদ থেকে মুক্তি লাভ করতে সক্ষম হতো। এমনকি তারা যখন যুদ্ধে যেত তখন তারা এই সিন্দুক যুদ্ধের একদম সামনে রাখত। এর ফলে সৈন্যরা সাহস এবং প্রেরণা পেত এবং এই সিন্দুকের বরকতে তারা সকল বিপদ এবং বাধা বিপত্তি অতিক্রম করতে পারত। বিশেষ উৎসব এবং অনুষ্ঠানের সময় তারা এই সিন্দুকটিকে সম্মানের সাথে কাঁধে করে নিয়ে বের করত। এই সিন্দুকের হেফাজতে বিশেষ সৈন্যদল ও নিয়োগ করা হয়েছিল। একদিকে তারা সিন্দুকের এত যত্ন, এত সম্মান করত যা কল্পনা করা যায় না। আবার অন্যদিকে একসময় আল্লাহ পাকের এত রহমত, অশেষ নিয়ামত সবকিছু দেখার পরেও এর প্রতি তাদের কোনো কদর ছিল না। দিনের পর দিন তাদের লোভ বেড়েই চলছিল। তারা জাতি হিসেবে জেদি, একঘেয়ে, কল্পনাতীত, লোভী এবং অত্যাচারী জাতি হয়ে উঠল। আল্লাহ পাক ও তার অশেষ নিয়ামতকে ভুলতে শুরু করল। তখন আল্লাহ পাক তাদের উপর গজব নাজিল করলেন। এর ফলস্বরূপ এক যুদ্ধে ফিলিস্তিনি মুশরিকরা এটি ছিনিয়ে নিয়ে গেল। কিন্তু মুশরিকদের যেই শহরে, যেই জনপদে এটি রাখা হতো সেখানেই মহামারী হতে থাকত ব্যাপকভাবে। শুধু তাই নয়, সব জায়গায় প্লেগ ছড়িয়ে পড়ল। এই রোগের ফলে দ্রুত গতিতে অনেক মানুষ মারা যেতে শুরু করল। এরপর তারা কোনো উপায় না দেখে কীভাবে এই সমস্যা সমাধান করা যায় তার জন্য সকল জ্ঞানী ব্যক্তিদের জমা করল। তাদের কাছে এই আচমকা বিপদের কারণ জানতে চাইলে তারা বলেন, তাবুতে সাকিনা অসম্মানের কারণে আল্লাহ পাক সকলের উপর গজব নাজিল করেছেন, এটা বনি ইসরায়েলের কাছে ফেরত দিয়ে দাও। কিন্তু তারা কোনোভাবেই এই সিন্দুক বনি ইসরায়েলের কাছে ফেরত দিতে রাজি হলেন না। শুধু তাই নয়, তারা সিন্দুকটিকে অন্য একটি শহরে প্রেরণ করে দিলেন। কিন্তু অন্য শহরে প্রেরণ করার পর সেই শহরে একই রোগের ভয়ানক প্রকোপ শুরু হলো। এইভাবে পরপর পাঁচটি শহর নিঃশেষ হয়ে গেল। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় এই সিন্দুকটিকে চালকহীন মহিষের গাড়িতে করে তুলে দেওয়ার। আল্লাহর রহমতে গাড়ি তখন বনি ইসরায়েলের শহরের দিকে রওনা শুরু করল এবং গাড়িটা আল্লাহর হুকুমে ফেরেশতারা চালিয়ে নিয়ে আসছিল। সে সময় হজরত সামাল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে তালুত নামের এক ব্যক্তিকে বনি ইসরায়েলের বাদশা বানিয়ে দিতে চাইলেন।
কারণ এই ব্যক্তি ছিল খুব ন্যাক এবং সৎ। কিন্তু এতে বনি ইসরাইলের বংশের লোকেরা বিরোধিতা শুরু করল। শুধু তাই নয়, তারা একদিন নবীকে বলল, যদি আপনি সত্যি আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন তিনি আমাদের হারিয়ে যাওয়া তাবুতে সাকিনা আমাদের কাছে ফিরিয়ে দেয়, তবে আমরা আপনার সকল কথা মেনে নেব। সর্দারের কথা শোনার পর নবী সামুয়েল আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমাদের তাবুতে সাকিনা কাল সকালের মধ্যে তোমাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এটা শুনে তারা নবীকে নিয়ে হাসি তামাশা করল, কারণ তারা খুব ভালো করে জানত জালুতদের হাত থেকে তাবুতে সাকিনা ফিরিয়ে আনা একেবারে অসম্ভব। কিন্তু পরের দিন সকালে মহিষের গাড়িতে তারা তাদের তাবুতে সাকিনা ফিরে পেল। তারপর নিজেদের কথা মতো তালুতকে নিজেদের বাদশাহ হিসেবে মেনে নিল। তাবুতে সাকিনা ফিরে পাওয়ার ফলে বনি ইসরায়েলের অবস্থার আরও উন্নতি হতে লাগল, কিন্তু তাদের আমলের কোনো পরিবর্তন হলো না। এরপর হজরত দাউদ আলাইহিস সালামের সময় চলে আসলো। তিনি সকলের জন্য ইবাদত করার একটি স্থান নির্ধারণ করলেন। পরবর্তীতে তার পুত্র হজরত সুলাইমান আলাইহিস সালাম পিতার পরিকল্পনা বাস্তবায়ন করেন এবং সেই ইবাদতখানায় তাবুতে সাকিনা স্থাপন করেন। ইবাদত করার যেই ঘরে তাবুতে সাকিনা রাখা হয়েছিল সেই স্থানে আল্লাহর নবী এবং বড় বড় আলেম ব্যতীত সাধারণ জনগণের প্রবেশ নিষেধ করা হয়েছিল। হজরত সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করার পর তার আংটি মোবারক ওই সিন্দুকের ভেতরে সুরক্ষিতভাবে রেখে দেওয়া হয়েছিল। যখন হজরত জাকারিয়া আলাইহিস সালামের সময় এলো, তখন অজ্ঞানতার অন্ধকারে বনি ইসরায়েলরা এতটাই ডুবে গিয়েছিল যে আল্লাহর পয়গম্বরদের কথা অমান্য করাটা এই গোষ্ঠীর জন্য খুবই সামান্য হয়ে দাঁড়িয়েছিল। যখন জাকারিয়া আলাইহিস সালাম ও তার পুত্র ইয়াহিয়া আলাইহিস সালামকে তারা মেরে ফেলে, আল্লাহ তাআলা তাদের উপর খুব নারাজ হন। হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম এর মৃত্যুর কিছুদিন পর ইরাকের বাদশাহ বখতে নাসর ইসরায়েলের ওপর হামলা চালায়, লক্ষ লক্ষ ইয়াহুদিদের হত্যা করে ও গোলাম বানিয়ে দেয়। শুধু তাই নয়, পুরো ইসরায়েল ধ্বংস করে দেয়, এমনকি বাইতুল মুকাদ্দাস সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয় এবং তাতে রাখা তাবুতে সাকিনা কবজা করে নেয়। তারপর নিজের সাথে ইরাক নিয়ে যায়। এ সময় ছিল বনি ইসরায়েলের জন্য সর্বকালের সবথেকে কঠিন সময়। কিন্তু বখতে নাসার পরবর্তীতে তাবুতে সাকিনা কি করেছিলেন তা আজ পর্যন্ত জানা যায়নি। তাবুতে সাকিনা সারা জীবনের জন্য ইহুদিদের কাছ থেকে হারিয়ে গেল এবং ইহুদিরা যাদের বলা হতো আল্লাহর সবথেকে প্রিয় গোষ্ঠী, তারা সারা জীবনের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হলো। আজকে দুই হাজার বছর পরে আবারও ইসরায়েলের ইহুদিরা নিজেদের অবস্থান শক্ত করে দাঁড়িয়েছে। আল্লাহর সকল নিয়ামত ও রহমত হারিয়ে ফেলার পরেও এখনও তার আগের মতো একঘেয়ে, লোভী, অত্যাচারী ও অহংকারী হয়ে গিয়েছে। এমনকি এখনও তারা আল্লাহর সবথেকে প্রিয় গোষ্ঠী হওয়ার ভুল ধারণা নিয়ে বসে আছে। তারা এখনও পর্যন্ত মসজিদুল আকসার পশ্চিম দিকের দেয়ালকে ধরে কান্নাকাটি করে এবং অতীতের সবকিছু চিন্তা করে কান্নাকাটি করাটাই যেন হয়ে গেছে তাদের বর্তমানের ইবাদত। এই মসজিদুল আকসার পশ্চিম দেয়ালকে হজরত সুলাইমান আলাইহিস সালামের শেষ চিহ্ন হিসেবে তারা ধরে থাকে।
ইহুদিদের পুরো গোষ্ঠী এখনও অবুঝ। এত কিছু হওয়ার পর ও তারা আল্লাহর ইবাদতে মশগুল না হয়ে এখনও তারা তাবুতে সাকিনাকে খুঁজে বেড়াচ্ছে এবং তারা অপেক্ষা করছে তাদের শেষ অধিনায়কের জন্য, যার নেতৃত্বে ইহুদিরা আরও একবার পুরো বিশ্বের উপর শাসন করতে পারবে। সেই এক অন্ধ দাজ্জালের প্রতি তাদের ভালোবাসা এতটাই বেশি যে পুরো পৃথিবীতে তারা এই এক চোখের প্রচার করে বেড়ায় এবং সূত্র মতে দাজ্জালের সুবিধার জন্য তারা এমন এমন পদ্ধতি আবিষ্কার করছে যার ফলে সাধারণ মানুষ খুব সহজেই দাজ্জালকে সৃষ্টিকর্তা হিসেবে মেনে নেয়। ইংরেজি, ইহুদি সহ অনেক গবেষকরা গবেষণা করে ধারণা করেন যে তাবুতে সাকিনা সুলাইমান আলাইহিস সালামের মহলের কোনো একটি অংশে দাফন করা আছে, কিন্তু সুলাইমান আলাইহিস সালামের সেই মহলটি এখনও ফিলিস্তিনের কোথাও অনাবিষ্কৃত অবস্থায় রয়েছে। তারা তাবুতে সাকিনা কবজা করার জন্য সুলাইমান আলাইহিস সালামের মহল খোঁজার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, আর এই জন্য কিছুদিন পরপরই বাইতুল মুকাদ্দাসে খোদাই করতে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।